ইন্নাল হামদুলিল্লাহ, লাইলাতুল কদর চলে এসেছে। এই কদরের রাত্রে বিতির নামাজ কখন আদায় করবেন, তারাবির সঙ্গে বিতির নামাজ আদায় করার পরে পরবর্তীতে কদরের নামাজ কিভাবে আদায় করতে হবে। সুপ্রিয় দর্শক, কদরের নামাজ আদায়ের নিয়ম সহ বিতির নামাজ আদায়ের নিয়ম সহ যাবতীয় বিষয় এই রাতে কিভাবে আমল করবেন আজকের একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দিব। এশার নামাজের সাথে বিতির নামাজ আদায় করা হয় বিধায় আমরা মনে করি বিতির নামাজ এশার নামাজের একটি অংশ। এই জন্য আমরা মনে করি এশার নামাজ ৯ রাকাত, কিন্তু প্রকৃতপক্ষে বিতির নামাজ এশার নামাজের কোনো অংশ নয়। হাদিস শরীফে বর্ণিত হয়েছে বিতির নামাজ হবে রাতের সর্বশেষ নামাজ, অর্থাৎ আপনার সব নামাজ শেষ হয়ে গিয়েছে, ফজরের আগে আর কোনো নামাজ পড়বেন না, তখন আপনার বিতির নামাজ আদায় করতে হবে। এখন আপনারা বলবেন, আমরা যারা মসজিদে গিয়ে তারাবি নামাজ আদায় করে থাকি, ইমাম সাহেব হুজুর বিতির নামাজ রমজান মাসে জামাতের সঙ্গে পড়িয়ে থাকেন, তাহলে বিতির নামাজ তো আমাদের পড়া হয়ে গেল, পরবর্তীতে কদরের নামাজ আমরা কিভাবে আদায় করব? সুপ্রিয় দর্শক, হাদিস শরীফে রমজান মাসে বিতির নামাজ জামাতের সঙ্গে পড়ার বিশেষ ফজিলত রয়েছে। এই জন্য আপনারা যারা মসজিদে গিয়ে নামাজ আদায় করেন রমজান মাসে তারাবি নামাজ, তারা বিতির নামাজ ওখানে ইমাম সাহেবের সঙ্গে আদায় করে ফেলবেন। এরপর পরবর্তীতে শবে কদরের নামাজ আদায় করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং পরবর্তীতে শবে কদর নামাজ আদায় করার পর পুনরায় আবার বিতির নামাজ পড়ার কোনো প্রয়োজন নাই। এখন আসি বাসাবাড়িতে যে সমস্ত মা বোনেরা এশার নামাজ ও তারাবি নামাজ আদায় করে থাকেন, তারা এই বিতির নামাজ কখন আদায় করবেন এই কদরের রাত্রে? সুপ্রিয় দর্শক, বিতির নামাজটাকে রেখে দিবেন। প্রথমে এশার ৪ রাকাত ফরজ নামাজ আদায় করবেন, পরবর্তী ২ রাকাত সুন্নাত নামাজ আদায় করবেন, এরপর তারাবি নামাজ আদায় করে ফেলবেন, এরপর বিতির নামাজটাকে রেখে দিবেন। এরপর কদরের নামাজ আদায় হয়ে যাবে, তাহাজ্জুদের নামাজ আদায় হয়ে যাবে, এরপর আর কোনো নামাজ পড়বেন না। ওই টাইমে আপনি এই বিতির নামাজ আদায় করতে পারবেন। এবার একটি বিষয় থাকে, তা হলো কেউ মসজিদে নামাজ আদায় করুক অথবা বাসাবাড়িতে নামাজ আদায় করুক, কোনো কারণে বিতির নামাজটা আগে পড়া হয়ে গিয়েছে, এবার সে নফল নামাজ আদায় করতে চাচ্ছে, কদরের নামাজ আদায় করতে চাচ্ছে, এখন সে কি করবে? সুপ্রিয় দর্শক, এর উত্তর হচ্ছে কেউ যদি চায় আগে বিতির নামাজ পড়ে নিয়ে এরপর কদরের নামাজ আদায় করবে, চাইলে সে পড়তে পারে, কোনো সমস্যা নাই, নামাজের বিন্দু পরিমাণ ক্ষতি হবে না। কিন্তু উত্তম অনুত্তম হয়ে গেল, কারণ হাদিস শরীফে উল্লেখ রয়েছে বিতির নামাজ পড়তে হবে সব শেষে গিয়ে, আপনি সেটা আগে পড়ে ফেলালেন, এর জন্য কি হলো? অনুত্তম হয়ে গেল বিষয়টা। এর জন্য নামাজের বিন্দু পরিমাণ কোনো ক্ষতি হবে না, নামাজ আদায় হয়ে যাবে। আর এর জন্য পরবর্তীতে নতুন করে আবার বিতির নামাজ পড়ার কোনো প্রয়োজন নাই। সুপ্রিয় দর্শক, এবার আমি একটু সাজিয়ে দিই কিভাবে আপনারা কদরের নামাজ আদায় করবেন এবং বিতির নামাজ আদায় করবেন। প্রথমে এশার ৪ রাকাত ফরজ নামাজ আদায় করবেন, অতঃপর ২ রাকাত সুন্নাত নামাজ আদায় করবেন, অতঃপর তারাবি নামাজ আদায় করবেন। এরপর যারা মসজিদে ইমাম সাহেবের সঙ্গে নামাজ আদায় করবেন তারা বিতির নামাজটাও জামাতের সঙ্গে পড়ে ফেলবেন।
এরপর দুই দুই রাকাত করে এই শবে কদরের নামাজ আদায় করতে হবে, কারণ হাদিস শরীফে বর্ণিত রয়েছে সলাতুল লাইলি মাসনা মাসনা, রাতের নামাজ দুই দুই রাকাত করে আদায় করতে হবে। সুপ্রিয় দর্শক, কত রাকাত নামাজ আদায় করবেন এর কোনো সুনির্দিষ্ট সংখ্যা হাদিস শরীফে উল্লেখ হয়নি। আপনার যত রাকাত ইচ্ছা এই রাতে আপনি নামাজ আদায় করতে পারবেন। এর নিয়ত কিভাবে করতে হবে? আমি দুই রাকাত নফল নামাজ আদায়ের নিয়ত করছি। আপনি বলবেন হুজুর শবে কদরের নামাজ আদায় করছি কিন্তু কদর শব্দটি উল্লেখ করব না? না, কদর শব্দ উল্লেখ করার কোনো প্রয়োজন নাই, কারণ সূর্য অস্তমিত হওয়ার সাথে সাথে এই রাতে যত ইবাদত করবেন সবগুলা অটোমেটিকলি শবে কদরের খাতায় লিপিবদ্ধ হয়ে যাবে। আর শবে কদর তো নির্দিষ্ট কোনো রাতকে বোঝানো হয়নি, শবে কদর একটি অনির্দিষ্ট বিষয়, যে কোনো রাতে হতে পারে। এই জন্য আপনি শবে কদর উল্লেখ না করে শুধুমাত্র নফল নামাজ আদায় করছি এভাবে উল্লেখ করে দুই দুই রাকাত করে নামাজ আদায় করবেন। সুপ্রিয় দর্শক, এই রাতে আরো একটি গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে তাহাজ্জুদ নামাজ আদায় করা। নবীজি তাহাজ্জুদের এত গুরুত্ব দিয়েছেন, মৃত্যুর আগ পর্যন্ত তিনি এই তাহাজ্জুদ নামাজকে ছাড়েন নাই, তাহাজ্জুদ নামাজ সব সময় পড়ার চেষ্টা করেছেন। সুপ্রিয় দর্শক, অন্য হাদিসে বর্ণিত রয়েছে নফল ইবাদতের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে এই তাহাজ্জুদ নামাজ। কোরআনুল কারিমে একমাত্র একটি নামাজের কথা উল্লেখ রয়েছে নফল নামাজের ভেতর, তা হলো তাহাজ্জুদ নামাজ। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, তোমরা রাতের কিছু অংশে তাহাজ্জুদ নামাজ আদায় করো, এটা তোমাদের জন্য নফল। সুপ্রিয় দর্শক, এই জন্য এই রাতে আমরা কেউ তাহাজ্জুদ নামাজ মিস করব না। তাহাজ্জুদ নামাজের পরে গিয়ে যারা বাসাবাড়িতে নামাজ আদায় করবেন তারা বিতির নামাজটা এখন পড়ে ফেলবেন। এরপর মোনাজাতে বসবেন, সব শেষে গিয়ে মোনাজাতে বসতে হবে। মোনাজাতে বসার পূর্বে অবশ্যই একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে ইব্রাহিম পড়ে নেবেন, তিনবার ইস্তেগফার পড়ে নেবেন এবং এই রাতে যে দোয়াটি রয়েছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়াটি একবার বা কয়েকবার পড়ে নেবেন। এরপর হাত উঁচু করে মোনাজাতে বসবেন। মোনাজাতে কোনো স্পেশাল দোয়া পড়তে হবে না, আপনার মনের যে ইচ্ছাগুলো রয়েছে, আপনার যে প্রয়োজনগুলো রয়েছে, এইগুলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবেন। আল্লাহ রব্বুল আলামিন সকলের চাওয়া পাওয়া কবুল করবেন। সকলেই কমেন্টে লিখবেন আমিন। এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনি দেখছিলেন বাহক টিভি ইউটিউব চ্যানেল এবং বাহক টিভি ফেসবুক পেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।